আসসালামু আলাইকুম। একটু চেয়ারে বসে নি। আজকের ভিডিওতে ওই ইলেচা পতঙ্গ, আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব VC ফ্লাশ ড্রাইভার। মূলত ফ্লাশ ড্রাইভার বলতে বোঝানো হচ্ছে এখানে এই যে লাইট ড্রাইভিং করার জন্য যে ড্রাইভার ব্যবহার করা হয় সেই ধরনের ড্রাইভার। সর্বপ্রথম আমরা দেখাতে চাই যে এই প্রোডাক্টটা আসলে কাস্টমাইজ করা প্রোডাক্ট। কাস্টমাইজ করা বলতে আমরা যেটা বুঝি রিভার্স ইঞ্জিনিয়ারিং। ধরেন এই ধরনের কিছু জিনিস থাকে যা মূলত মেশিনের চাহিদা অনুযায়ী কোম্পানিগুলো বানায় থাকে, যার ম্যানুফ্যাকচারার কোনো থাকে না, এবং এটা মেশিন কোম্পানি নিজস্বভাবে বানায় থাকে যাতে করে নষ্ট হলে তাদের কাছ থেকে নেওয়া লাগে। সো এইরকম একটা প্রোডাক্ট, এটা হলো VC ফ্লাশ ড্রাইভার। তো এখানে এর ডাটা দেখতে পাচ্ছেন, এটা বেস্ট ইন্টারন্যাশনাল একটা কোম্পানির, যা সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটে আপনি খুঁজেই পাবেন না। এটা একটা কোম্পানি ডিজাইন করছে, ডিজাইন করে যেটা হলো দেখতে পাচ্ছেন কি অবস্থা আসলে এর অবস্থান এই মুহূর্তে, কিভাবে আসলে পুড়ছে। এবং আপনাকে যদি বলা হয় যে চারোটা জিনিস, আমার কাছে চারটা জিনিস রিপেয়ার আসছে, চারোটা মিলেই একই অবস্থা, এবং চারটা মেবি দুই মেশিনে থাকে অথবা এক মেশিনে থাকলে দুই পাশে থাকে। তবে আমি জাস্ট আপনাদেরকে দেখাবো যে আসলে কি সমস্যার কারণে এই জিনিসটা হচ্ছে। ওকে, ধারণা কারণ মেশিন কোম্পানি মূলত এটা আমাদেরকে বলেনি, আর যারা ইউজার তারাও আমাদেরকে যে প্রতিদিন এটার কাজ দেয় এরকমটা হবে না। তাই আপনাকে এই ধারণাটা মাথায় রাখতে হবে যে কেন আসলে এই সমস্যাগুলো আসে, ভবিষ্যতে আপনি যখন ইউজ করবেন আপনার এখানে সেই জিনিসটা আসলে কীভাবে খেয়াল রাখবেন। খেয়াল করেন, এর ভিতর থেকে আমি যেই কম্পোনেন্টগুলো খুলছি সেগুলো হলো এইখানে দেখা যাচ্ছে চারটা লাইট আছে। একটা মাল আমি ফ্রেশ করছি, যা নতুন মাল লাগাবো দেখে। চারটা লাইট লাগানো হয়েছে, যে লাইটগুলো মূলত ফ্লাইমেনবিহীন। দেখেন আপনি যদি ফ্লাইমেন খুঁজে পান কীভাবে কাজ করে সেটা আমি পরে বলতেছি, তবে ফ্লাইমেন নাই। ওকে, ফ্লাইমেন নাই দেখেন। আর আপনাদের মনে হতে পারে এই লাইটগুলো ফিউজ হয়ে গেছে, আসলে এই লাইটগুলো ফিউজই হয় না। ওকে, এই লাইটগুলো ফিউজ হওয়ার মতো লাইট না, কারণ এগুলো শুধুমাত্র সেকেন্ডের জন্য, মিলি সেকেন্ডের জন্য এগুলো রান হয় এবং স্টপ হয়, তবে হাই স্পিডলি কাজ করে। এটা হলো এর মূল বিষয়। আর এটাকে অন অফটা যে এত দ্রুত করা হয়, যেখানে এটা কি হয়, একটা ফ্লাশিং সিস্টেম তৈরি হয়, হাই ভোল্টেজ দিয়ে হাই ফ্রিকোয়েন্সিতে যখন চালানো হয় তখনই এই কাজটা মূলত হয়ে থাকে। আর এখানে এটার ফ্লাইমেন বলতে বোঝানো হচ্ছে এর ভিতরে ফ্লাইমেন কীভাবে কাজ করে সেটা আমি দেখাচ্ছি, একটু আলোচনা করে নিই। সো এখানে কি কি আছে এটা আমি ওপেন করছি। এই সাদা জিনিসটা দেওয়া হয়েছে কেন? সাদা প্রিন্টিংটা দেওয়া হয়েছে যাতে তাদের যে লেআউট, প্রিন্টিং লেআউট বা ট্রেস যেটাকে বলি আমরা, সেটা আপনি বুঝতে না পারেন। ওকে, সেটার জন্য এটা দেওয়া হয়েছে। কিন্তু সে তো জানে না যে বাংলাদেশে রিপেয়ার করার জন্য আমরা আসি, আমরা যারা সিনিয়রলি কাজ করতেছি আমরা আসি, কোনো না কোনোভাবে তো রিপেয়ার করেই ফেলবো। আর এটা বানানোর প্রয়োজন পড়লেও রিভার্সিং করা যাবে, এটাও পসিবিলিটি আছে।
তো রিভার্সিং নিয়ে আমার কাজ করার ইচ্ছা আছে। রিভার্সিং বলতে কি, রিভার্স ইঞ্জিনিয়ারিং, ধরেন এই ধরনের প্রোডাক্টগুলো জানি বানানো যায় সেরকম একটা কাজ করার আমি খুঁজতেছি কী কী প্রোডাক্ট নিয়ে আসলে কাজ করবো। এই দেখেন অলরেডি আমি একটা স্টেপার ড্রাইভ বা হাইব্রিড ড্রাইভ নিয়ে অলরেডি আমি এখানে খুলে ফেলছি এবং একটা বোর্ড চায়নায় পাঠিয়ে দিছি। জাস্ট আমাদের দেশের প্রিন্টিং সমস্যা, আমাদের দেশে যারা ট্রেসগুলো প্রিন্ট করে তাদের এখানে সমস্যা, যে জন্য আমরা দেশের বাইরে থেকে প্রিন্ট করাচ্ছি। খেয়াল করেন এটাও কিন্তু দেশের বাইরে থেকে প্রিন্ট করানো হয়েছে। তবে আপনার কি মনে হচ্ছে এইটার প্রিন্টিং কোয়ালিটি আর এটার প্রিন্টিং কোয়ালিটি কি এক দেখে মনে হচ্ছে আপনাদের? আমি বলবো না, এটার প্রিন্টিং কোয়ালিটি আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটার প্রিন্টিং কোয়ালিটি খুবই বাজে মানের। আর এটা সামান্য দামি, অল্প দামি জিনিস হলো এটার প্রিন্টিং কোয়ালিটি ইন্টারন্যাশনাল মানের, কারণ এটা লক্ষ লক্ষ পিস বানাচ্ছে। আর এটা আসলে নষ্ট হওয়ার জন্য একমাত্র প্রিন্টিং মানে আমাদের যে প্রিন্টিং যে ট্রেস আছে, এই ট্রেসগুলোই আসলে মূলত এখানে গুরুত্ব রাখে নষ্ট হওয়ার জন্য। দেখেন এই যে কালো কালো হয়ে যাচ্ছে, এগুলো আইএমপিআর নিতে পারতেছে না। সো মূল বিষয়টা হলো কি নষ্ট হয়েছে এই জিনিসটা সেটা আমরা দেখবো এবং নষ্ট হওয়ার পরিমাণ আমরা পরিমাপটা করবো কি। খেয়াল করেন এখানে কি আছে, এখানে যেটা আছে চারটা লাইট থাকবে। এই চারটা লাইটকে হাই ভোল্টেজের জন্য চারটা ডিসি 24 ভোল্ট ব্যবহার করে এখানে কি করা হয়েছে, চারটা ক্যাপাসিটার দেওয়া হয়েছে। যে চারটা ক্যাপাসিটার মূলত ম্যাক্সিমাম কত আসবে, ম্যাক্সিমাম 650 ভোল্ট পর্যন্ত নিয়ে কাজ করবে। এই যে সেই ক্যাপাসিটারগুলো, এগুলো হলো কি ক্যাপাসিটার, ডিসি ক্যাপাসিটার। দেখতে পাচ্ছেন ভোল্ট 650 ভোল্ট ডিসি, মানে ম্যাক্সিমাম 650 ভোল্ট পর্যন্ত এটা যেতে পারবে। এবং এই চারটা ক্যাপাসিটার মূলত লাগানো হয়েছে কি কারণে, ওই যে আপনার লাইটের সাথে ভোল্টেজটাকে হাই টর্ক করার জন্য মূলত এটা লাগানো হয়েছে। চারটা লাইট, তার মানে চারটা কি আছে, ক্যাপাসিটার আছে। ওকে, এবং হাই ভোল্টেজ সিগন্যাল, এখানে হাই ভোল্টেজ সিম্বল দেওয়া আছে। আর চারটা যেহেতু লাইট, সো চারটাই কিন্তু এখানে দুইটা ভোল্টেজের জন্য দেখেন এখানে চারটা কি ক্যাপাসিটার দেওয়া হয়েছে এখানে, এগুলোকে কি ক্যাপাসিটার বলে, এগুলো হলো লো মাইক্রোফারাডের, দেখেন সেফটি ক্যাপাসিটার, এই চারটা ক্যাপাসিটার দেওয়া হয়েছে, সেফটি ক্যাপাসিটার চারটা দেওয়া হয়েছে। আর একটা দেওয়া হয়েছে ছোটো ক্যাপাসিটার, এই যে 330 ভোল্ট, 330 ভোল্টের, এবং এটা ছোট লো এমএফডির। আর এখানে দেওয়া হয়েছে কি, এখানে দেওয়া হয়েছে একটা থাইজিস্টর, এই যে এখানে থাইজিস্টর আছে একটা। আর এটার কাজ কি আমরা জানি যে ফ্রিকোয়েন্সি থাইজিস্টর কোথায় কাজ করে, এসি ভোল্টেজ কাজ করে, এসি ভোল্টেজ কাজ করে, তার মানে এখানে এসি ভোল্টের একটা ব্যাপারও আছে। ওকে, এসি ভোল্টের একটা ব্যাপারও আছে। আর এখানে দেওয়া হয়েছে ডায়োড, এখানে দেওয়া হয়েছে একটা অ্যানালগ আইসি, পিডব্লিউএম এর মতো কাজ করবে। আর এখানে দেওয়া হয়েছে চারটা কি, চারটা দেওয়া হয়েছে ট্রান্সফরমার। ওকে, চারটা ট্রান্সফরমার, ট্রান্সফরমারগুলো যদি দেখেন এগুলো সবই কাস্টমাইজ করা। এই যে এগুলো দেখেন, এই যে এরকম ছোটো ছোটো ট্রান্সফরমার আমি ভেঙে ফেলছি। এটা উপরেও টিউবিং করছে, যে বানাইছে সে মূলত এটার ভিতরে টিউবিং করছে, সেই জন্যে এগুলো আমি কি করছি, টিউবিংটা ওপেন করে ফেলছি। আর এগুলো মূলত কাস্টমাইজ করা, প্রপারলি কাস্টমাইজ করা, কারণ ও জানে ভালো করে এগুলো আসলে বাজার জানি না পাওয়া যাবে, তখনই আপনি এগুলোকে কি চেঞ্জ করবেন ওর কাছে বা সাথে যোগাযোগ করবেন, আর ও হাই প্রাইস নিয়ে থাকবে। আর যখন দেশের বাইরে থেকে একটা প্রোডাক্ট ইনপুট করে কোম্পানি, আর মেশিনের প্রয়োজন অনুযায়ী মেশিন যতটা গুরুত্বপূর্ণ এটা রাখে, গুরুত্ব রাখে এই মেশিনের জন্য, তত বেশি দামও নিতে পারে। এইটাই হলো মূলত এই কোম্পানিগুলোর টার্গেট। আর এই কোম্পানিগুলো জানে যে কোম্পানি আসলে কি কয় টাকা খরচ করে বানানো হয়েছে, সেটা কিন্তু সে খেয়াল করে না। দেখেন আমরা এই চারটা রিপেয়ারিংয়ে, তিনটা রিপেয়ারিংয়ে প্রায় 1.5 লক্ষ টাকার মতো নিচ্ছি। তবে এই চারটা জিনিস বানাইতে আমার মনে হচ্ছে না যে 1.5 লক্ষ টাকা লাগছে। ওকে, এই চারটা জিনিস বানাইতে আমার মনে হচ্ছে না 1.5 লক্ষ টাকা লাগছে। ম্যাক্সিমাম এক একটার ভিতরে 15 থেকে 20 হাজার টাকা ম্যাক্সিমাম লাগতে পারে, যদি ভালো কোয়ালিটির বানানো হয়। কিন্তু এটা ভালো কোয়ালিটির প্রিন্টিং করা হয়নি। দেখেন এখানে প্রিন্টিংয়ের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রিন্টিংগুলো একেবারে নর্মাল কোয়ালিটির বানানো হয়েছে, যা মূলত হাই টেম্পারেচারে সুন্দর করে নষ্ট হয়ে যাবে। হাই টেম্পারেচার, এই যে এই জিনিসগুলো কেন হয়েছে জানেন? এই জিনিসগুলো হাই টেম্পারেচারের কারণে। এখানে যেহেতু লাইট যখন বারবার ফ্লাশিং করবে তখন এই জায়গাটা অনেক গরম হয়ে যাবে। এই যে ক্যাপাসিটারগুলো দেখছেন, ক্যাপাসিটারগুলো ফুলে গেছে কেন? ক্যাপাসিটারগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে একটাই হাই টেম্পারেচার। আর এটা থাকে একটা বক্সের ভিতরে, যদি ফ্যান ইউজ করা না হয়, এই লাইটকে কোনো হিটসিং ব্যবহার করা না হয়, তাহলে যেটা হবে এটা গরমটা ধরেই রাখবে আর নষ্ট হওয়ার চান্সটা খুবই বেড়ে যাবে, ঠিক আছে? সো এইখানে যেটা হচ্ছে ফ্লাশিংয়ের জন্য একটা, এখানে দেখেন এখানে একটা হাই যখন হচ্ছে, মানে অন যখন হচ্ছে, তখন একটা এলইডি দেওয়া হয়েছে, এই যে একটা এলইডি, এখানে একটা ফিউজ জিনার দেওয়া হয়েছে, কারণ এটা সুইচিং করার জন্য 5 ভোল্ট প্রয়োজন পড়ে, সে 5 ভোল্টের জন্য এখানে একটা কি বললাম, একটা এনালগ আইসি আর ছোটো ছোটো রেজিস্টার দেওয়া হয়েছে। এখানে কিন্তু খুব ক্রিটিক্যালি কোনো কিছু করা হয়নি। আর একটা মডিউল দেওয়া হয়েছে। মডিউলটা কি আমি এই মুহূর্তে বলতেছি না, কারণ মডিউলটা নিয়ে আমি কাজ করবো দেখা, মডিউলটা আমার আসলে একটু ক্রিটিক্যালি রাখিয়ে দিলাম। মডিউলটাও কিন্তু সিম্পল বিষয়। মোট কথা এইগুলো সবগুলোই সিম্পল বিষয়, জাস্ট কোম্পানি মূলত টেকনোলজিটাকে কি লাগছে লুকায় রাখছে, যাতে করে আমরা রিপেয়ারিং করার ক্ষেত্রে না, আমরা জানি এটা নিয়ে ভাবার জন্য সময় না পাই। তবে এটা মনে রাখবেন, এটা খুবই সিম্পল একটা প্রজেক্ট। এটা যারা যারা ব্যবহার করেন এটা রিপেয়ারিং যোগ্য। আর এটা রিপেয়ারিং ছাড়াও আপনি চাইলে এগুলো বাজার থেকে ভালো মানের বানায় নিতে পারবেন। আমাদের দ্বারা তারা পিসিবি নিয়ে কাজ করে, তারাই মূলত আপনাকে বানায় দিতে পারবে, কারণ এগুলো পিসিবির লোকই একমাত্র বুঝবে যে আসলে এইগুলো জিনিসটা কীভাবে কাজ করতেছে। আমি দুইটা জিনিস খুলে রাখছি কীভাবে কাজ করতেছে, আপনি দেখতে পাচ্ছেন তো কি কি আছে এর ভিতরে। চারটা ক্যাপাসিটার, চারটা লাইট। সো আগেও কিন্তু ব্লাস্ট টাইপ আমরা অনেক সময় লাইট দেখতাম না, হাই ভোল্টেজের লাইট, সেখানে কিন্তু ক্যাপাসিটার থাকতো। আমাদের এসি ভোল্টের হাই ওয়াটের যখন লাইট দেখি সেখানে কিন্তু ক্যাপাসিটার থাকতো। সো এখানেও ডিসি ক্যাপাসিটার লাগানো আছে, যেহেতু লাইটগুলো ডিসি। আর মূল বিষয়টা হলো এটা নষ্ট হওয়ার কারণ হলো কি, নষ্ট হওয়ার কারণ হলো এই বোর্ডগুলো মূলত খুবই লো কোয়ালিটির, দেখছেন খুবই লো কোয়ালিটির দেওয়া হয়েছে।
এর কারণে মূলত এগুলো নষ্ট হয়েছে। সো এগুলো আমরা রিপেয়ার করব এবং এগুলোকে এখানে যখন একটু স্পার্কিং হবে, যখনই এই বোর্ডগুলো গরম হয়ে যাবে তখনই নষ্ট হয়ে যাবে। সো আমরা চাইলে এই বোর্ড প্রিন্ট করায়ও দেশের বাইরে থেকে আনাইতে পারবো, সেই ব্যবস্থা আমরা করব ইনশাল্লাহ। কারণ আমাদের দেশে যেহেতু লাগবে এগুলো, আমরা আমাদের মন মতো বানিয়ে নিব। রিভার্সিং করার একটা চিন্তাধারা আছে। আর যেহেতু এগুলো ব্যয়বহুল জিনিস কোম্পানির মেশিনের প্রয়োজনে, সো আপনারাও এগুলো নিয়ে কাজ করবেন যারা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আপনারা নিজেরা নিজেদের সর্বোচ্চ মেধা ট্রাই করে, মেধা ব্যবহার করে রিপেয়ার করবেন। রিপেয়ার পসিবল, মূল কথা রিপেয়ারে যেমন আনপসিবল, রিপেয়ারে আপনি সর্বোচ্চ আপনার ভ্যালু পাওয়াও কিন্তু পসিবল। সো এই জিনিসটাই আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে রিপেয়ারিং করা সহজ, সব কিছুই রিপেয়ারিং করা সহজ, শুধুমাত্র বুঝতে পারার ক্ষমতাটা আপনার থাকলেই। এই লাইটগুলো মূলত কীভাবে কাজ করতেছে, এই যে ভিতরে একটা পাত দেখতে পাচ্ছেন, এই যে এইখানে রাউন্ড করা পাত, ওই পাশেও রাউন্ড করা পাত, এইখানে মূলত একটা রাউন্ড করা, এগুলো হলো গ্রাউন্ডিং। এই যে এগুলো হলো গ্রাউন্ডিং, এটা গ্রাউন্ডিং দেওয়া হয়েছে। আর এই দুইটার ভিতরে মূলত হাই ভোল্টেজ দেওয়া হয়েছে, high voltage high frequency যখন পাঠানো হয়েছে তখন এখানে মাথা থেকে এখানে একটা কি হয়েছে, স্পার্কিং বা একটা ইগনিশন তৈরি করা হয়েছে, যে ইগনিশনটাই মূলত এখানে ফ্লাশিং করতেছে। সেই আলোটাতেই মূলত ক্যামেরাটা কি করতেছে, ওহো, সেই আলোতেই মূলত ক্যামেরাটা ছবি তুলতে সাহায্য করতেছে এবং কাজ করতেছে। সো আপনারাও নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতেছেন যারা, তারা মনে রাখবেন যেগুলো রিপেয়ারিং করা পসিবল। অনেকেই মনে করতে পারেন হয়তো বা রিপেয়ারিং পসিবল না, তবে রিপেয়ারিং পসিবল। আমরা রিপেয়ারিং করে আপনাদেরকে আবার এই ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।